গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো না কেন ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে সানডে, সকলকে হ্যাপি সানডে।
করলা তুমি দশ টাকা দাও।
কেমন জলটা? কি গরম পড়েছে, না পেরে কুয়োর জলে স্নান করছে। দাঁড়াও, এই দেখো গাছগুলো একটু দেখে নাও তোমরা, সেই শান্তি দেখেই মনে হচ্ছে। জল খাবারে আনা হয়েছিল, বলেছিল নাকি ছোলে বাটুরে পাওয়া যায়, তো এটা একদমই ছোলে বাটুরে না, মানে নর্মাল হচ্ছে পুরি আর সব মানে সবজি, একটা মটর দিয়ে একটা ঘুগনি আর এক কোটা ছিল টমেটোর চাটনি। চাটনিটা দারুণ ছিল, মানে খেতে জলখাবারটা ভালোই ছিল। আর রবিবারের দিনে আনা হয়েছিল চিকেন। আর এই দেখো সবজি নিয়ে এসেছি যেইগুলো, সেইগুলো তোমাদের একটু দেখিয়ে দিই। তো সবজির মধ্যে দেখো আমাদের কিন্তু বেশি বেশি করে জিনিস আনি না আমরা, কারণ কি গরম যা পড়েছে ধরো শুকিয়ে যাবে, তো তার থেকে অল্প করে নিব, বারে বারে গিয়ে নেব, টাটকা টাটকা থাকবে সেটাই ভালো। অত এনে শুকিয়ে দিয়ে বেকার ভালো মানে হয় না, ফ্রিজ থাকলে ব্যাপারটা আলাদা, ফ্রিজে এনে রেখে দেওয়া হয়। তো ওই জন্য হচ্ছে নিয়েছি দেখো একটা বাঁধাকপি, করলা আর কাঁকরোল, আর নিয়েছিলাম পটল আর গাটি কচু, পেঁয়াজ, আর নিয়েছিলাম কাঁচা লঙ্কা। তো এই দেখো লঙ্কাগুলো কিন্তু বেশ বড় বড়, লেবুটাও দেখালাম কিন্তু বিশাল বড় সাইজের। শশা, একটা শশা এখানে রাখা, একটা শশা হচ্ছে গিয়ে ঠাকুর ঘরে রেখে দিয়েছি। আর এই তো লাই পাত নিয়েছিলাম, এইটা দিয়ে আজকে চিকেনটা রান্না হবে। আর এই তো ভূত জ্বালাও নিয়েছিলাম দুটো, আর নিয়েছিলাম দই, সেটাও ঠাকুরের ওখানে রাখা, আর একটা স্প্রাইটের বোতল যেটা আমরা জলখাবারে খেয়েছি, আর পেঁয়াজ। আর এই একটা গাজর হচ্ছে ও সবজি আলাদা, মানে দোকানদারটা বাচ্চা আমার মেয়েটাকে দেখলেই হচ্ছে গিয়ে ওকে একটা করে গাজর দেয় হাতে, যে তুমি খাবে, আর নয়তো মটরশুঁটির সময় মানে মটরশুঁটি দিত। আর ওয়েদারটা দেখো, মেঘটা এত সুন্দর, আমি হচ্ছে গিয়ে ক্যাপচার না করে পারলাম না, এত ভালো লাগছে মেঘটা দেখতে। তো দিনে কিন্তু বৃষ্টি হয়নি, তারপরে কিন্তু রাত্রিবেলায় কিন্তু বৃষ্টিটা বেশ হাওয়া দিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছিলো। আর এই তো এবারে আমি গোপলুকে স্নান করাবো আজকে, একটু দই দিয়ে মানে দই মাখিয়ে একটু স্নান করাবো, একটু ঠান্ডা ঠান্ডা লাগবে, যা গরম পড়েছে।
তো গায়ে হাতে একটু ভালো করে ওকে মাখিয়ে দিব, একটু ঠান্ডা ঠান্ডা লাগবে ওর, একদম কিন্তু ঠান্ডা নেই, মানে নর্মাল রুম টেম্পারেচারে চলে এসেছিলো, যদিও বা দইটা ঠান্ডা ছিল কিন্তু রেখে দিয়েছিলাম, তো রুম টেম্পারেচারে চলে এসেছিলো, কারণ অনেক কাচাকাচি করতে হয়েছিল, অনেকক্ষণ সময় লেগেছে। তো এই তো ওকে ভালো করে দই মাখিয়ে আজকে স্নান করিয়ে দিচ্ছি, একদম ডলে ডলে গায়ে মেখে স্নান করছে, ওর তো ভীষণ মজা। তারপরে কিন্তু জল দিয়ে ধুয়ে দেবো, মানে জল দিয়ে আবার স্নান করিয়ে দেবো, পায়ের তলা টলাও ভালো মতো কচলিয়ে দিচ্ছি। আজকে অনেক দিন পর কিন্তু ভালো মতো স্নান করলো এসব মেখে মুখে, অনেক দিন যাবো তোকে ভাবি যে মাখিয়ে স্নান করাবো আর ভুলে যাই, গিয়ে তখন আবার রান্নার জায়গাটাই রেখে দিই। তো রান্নার সেলফে রেখে দিলে আমি আর সেইটা আর গোপলুর জন্য ঘরে মানে নিই, মানে নিই না আর কি, ওইখানকার জিনিস যতই হোক পেঁয়াজ রসুন ইয়ে টিয়ে ওগুলো তো হয়, এমনকি রাখা তো সবই ঠিক আছে, এমনকি আমাদের গ্যাসের রান্নাও ওকে কিন্তু দিই না, চা অনেকেই দেয় কিন্তু আমার সেটা ভালো লাগে না, আমার বাড়িতেও কিন্তু দেয় না। তো এবার আমার ভোলে বাবাকেও দই দিয়ে স্নান করিয়ে দিচ্ছি, দই মাখিয়ে নিচ্ছি আর কি। দই মাখিয়ে আবার কিন্তু জল দিয়ে ভালো করে ধুয়ে দেবো। জলটা জলও কিন্তু যেভাবে তৈরি করি সেই জল দিয়েই কিন্তু ভালো মতো করে এই তো ধুয়ে দিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। তো এই তো পুজো কিন্তু হয়ে গেছে, আমার পুজোটা কমপ্লিট। আর এই তো গোমাতাকেও কিন্তু বসিয়ে দিয়েছি, সেটা একটু দেখে নাও তোমরা কেমন লাগছে। তো দেখলে। আর এই তো একটা ফল দিয়েছি, মানে আপেল দিয়েছিলাম আজকে, আর তারপরে কিছুক্ষণ পরে একটু দইয়ের শরবত বানিয়ে দিয়েছিলাম। তো দেখো মানে শরবত বলতে ওই লাস্সি টাইপের। আর দেখো এখানে এত জামা কাপড়, বুঝতে পারছো তো, শ্যাম্পু করেছি আবার এত জামা কাপড় কাচা হয়েছে। সানডে মানেই তো এত এত জামা কাপড় কাচা। আর আমি কেচে নিলাম, কারণ কি বলেছিল যে সোমবার থেকে নাকি বৃষ্টি শুরু হবে, আর সত্যি তাই হয়েছে। আমি ভয়েস দিচ্ছি যে এখনও পর্যন্ত কিন্তু বৃষ্টি হচ্ছে। আর আমি কালকে জামা কাপড়গুলো মানে ধুয়ে দিয়েছিলাম, ভালোই করেছিলাম, সব শুকিয়েও গেছিলো কিছুক্ষণের মধ্যে। দেরি হয়েছিল যদিও বা আমার মানে কাচাকাচি করতে, তবুও তাড়াতাড়ি শুকিয়ে গেছে। তো মানে ঠিকই হলো যা সোমবারের দিন বৃষ্টি হলো। তো এইসব মেলে টেলে নিয়ে আমি রান্নার দিকে চলে গেছিলাম, ভাত বসিয়ে মেলেছিলাম, তো ভাতটা হয়ে গেছিলো। আর এইবারে এখানে তো চিকেনটা রান্না করছি, ভুত জ্বালা, তারপরে হচ্ছে গিয়ে এই লাই পাত দিয়ে। আর মেয়ের চিকেনটা কিন্তু আগেই লঙ্কাটা দেওয়ার আগেই তুলে নিয়েছিলাম কষিয়ে। তো এই তো আজকের লাঞ্চের মেনু হচ্ছে গিয়ে করলা আলু বেগুন দিয়ে ভাজা, আর হচ্ছে গিয়ে চিকেন। তো লাই পাত দিয়ে চিকেনটা কিন্তু বেশ সুন্দর লাগে আমার খেতে, আমি কিন্তু আমার ভালোই লাগছে আজ মানে খেতে লাই পাত দিয়ে।
দাওয়া সারা দেখো বাসন টাসন সব ধুয়ে মুছে রাখাও হয়ে গেছে। আর বাইরেটা দেখো কি রোদ পড়েছে। তো এই তো থেকে গেছে যেইগুলো জিনিস থাকার আর কি। আর এইখানে এখন আমি বানিয়ে নিচ্ছি দইয়ের ঘোল। ভেবেছিলাম রায়তা বানাবো, কিন্তু যা গরম লাগছে, দাঁড়া এটাতে একটু বিট নুন দিতে হবে।
যা গরম লাগছে মানে ধারণার বাইরে, না পেরে এই ভাবলাম ঘোলটাই বানিয়ে নিই, কাজেও দিবে, শরীরটা ঠান্ডা থাকবে। এক হাতে করছি তো, চলো এটা বানিয়ে নিই আমি। অবস্থাটা দেখতে পেয়েছো? পুরো গোটা শরীর থেকে ঘাম ঝরছে। এই তো দইয়ের ঘোলটা বানিয়ে নিয়েছি, এবারে যাবো একটু রিল্যাক্সে বসে খাবো। রিল্যাক্সে না, এখানে একটুখানি মেয়েও খাবে, ওর বাবা খাবে কিনা আমি জানি না, আমি আর মেয়েই খাবো বলতে গেলে হয়তো। তো যাই, তোমাদের সামনে তো আসা হয়নি সেরকমভাবে, কি যে গরম লাগছে গো। যাই, বাইরেটাতে পুরো রোদের মানে তাপ মনে হচ্ছে, এখানটা দাঁড়িয়ে আছি পায়ে এসে পড়ছে, মনে হচ্ছে পুড়ে যাবে জান কাঁচের জানলার ওপার থেকে। উফ, চলো আর ভালো লাগছে না, এবারে গিয়ে একটু বডিটা ফেলবো বিছানাতে গিয়ে।
তো গাছে জল টল দিয়ে তারপরে জামা কাপড়গুলো তুলে নিলাম। তারপরে এই তো ভাঁজ করে নিচ্ছে এক এক করে, যেগুলো আলনাতে রাখার সেগুলো আলনাতে রাখবো, মানে বেশিরভাগটাই আলনাতেই রাখার। তারপরে মেয়ের জামা কাপড় আছে যেগুলো ভাঁজ করে নেব। স্পিডটা বাড়িয়ে দিয়েছি এই জন্য তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, নয়তো অনেকটাই সময় লেগেছিলো, যেহেতু জামা কাপড় আজকে অনেকটা কাচা হয়েছিল। বারবার একই কথা বলছি, অনেক কাচা হয়েছিল, অনেক কাচা হয়েছিল, মানে সত্যি অনেকটাই কাচা হয়েছিল আজকে। হ্যাঁ, তো আমাকে ও বকবক করছিল রবিবারের দিন, হ্যাঁ তুমি খালি জামা কাপড় নিয়েই কাচতে লাগো, বসে থাকো। তো যাই হোক, এই যেইগুলো কাচার সেইগুলো তো কাচতেই হবে, তাই না? তো এই তো দেখো, তারপরে হচ্ছে গিয়ে আমি জামা কাপড় গুছিয়ে নিয়ে, ওরা তো বাবা মেয়ে ঘুমাচ্ছে, আর এখন তারপরে সন্ধে দিয়ে দিলাম, সন্ধে না সরি, এটা হচ্ছে রাতে ওকে একটা লাড্ডু দিয়েছিলাম, তো ও লাড্ডু পেয়ে মুখটা দেখো ভীষণ খুশি খুশি। তো এই তো লাড্ডু খেয়ে ঘুমিয়ে
এই আজকে সোমবার, সোমবারের লাঞ্চের থালিটা তোমাদের সাথে শেয়ার করছি, মানে আমি রবিবারের ইয়ের সাথেই দিয়ে দেবো। উচ্ছে আলু সেদ্ধ, মানে আমার আজকে দুটোই কিন্তু যেটা রান্না হয়েছে ফেভারেট। উচ্ছে আলু সেদ্ধ আমার খুব ভালো লাগে খেতে, ভাজার থেকে সেদ্ধ ভালো লাগে। আর এইখানে বানিয়েছি কারি, তো এই যে বড়াগুলো আছে ভেতরে, কারিও আমার এত ভালো লাগে খেতে, বলার নেই, বলার নেই, জাস্ট আমার দারুণ লাগে কারি।